ঝালকাঠির রাজাপুর উপজেলার গালুয়া ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সের পাশেই দাঁড়িয়ে আছে একটি নতুন সেতু। দেখতে আধুনিক। এটি নির্মাণে খরচ হয়েছে ১,৬২,০০,০০০ টাকা।
উঠতে পারি না আমরা, বৃদ্ধ মানুষ উঠতে পারি না, ঠ্যাঙ্গে ব্যথা, কোমরে ব্যথা, মরিয়ে যাওয়া লাগে। আহুর দিয়ে তার হাইবার নামি।
কিন্তু বাস্তবে এই সেতুই এখন এলাকাবাসীর সবচেয়ে বড় দুর্ভোগের নাম। কারণ সেতু আছে কিন্তু সংযোগ সড়ক নেই। এ কারণে উঠতে নামতে হচ্ছে দুই পাশের সিঁড়ি বেয়ে। রোগী, বৃদ্ধ, নারী কিংবা শিশু সবার জন্যই এই সেতু এখন ঝুঁকির আরেক নাম।
আমাকে এই ব্রিজটা 2022 সালে করছে, এখন পর্যন্ত এইভাবে আমরা সবাই এই গ্রামের সবাই মিলে এই চান্দা ধরে ছেড়ে দিছি 2-3 বার। সারি না দিলে আমাকে ছোট ছোট নাতি পুতি আছে, ছোট ছোট ছেলে মেয়ে আছে, বুড়ো বৃদ্ধ আছে, এখানে আমরা কোনো মানে এর কোনো ই করতে আসে না, এইটার সারিয়ে দেওয়ার কোনো কাজই করতে আসে না, অনেক অসুবিধা হইতে আছে।
বরিশাল ভান্ডারিয়া আঞ্চলিক মহাসড়কের গালুয়া বাজার সংলগ্ন ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সের পাশে পুরাতন সেতু ভেঙে ২০২২ সালের ডিসেম্বরে নতুন সেতু নির্মাণের কাজ শুরু হয়। ২০২৩ সালের ডিসেম্বরে শেষ হয় সেতুর ঢালাই, কিন্তু সেখানেই থেমে যায় কাজ। সংযোগ সড়ক না করেই ঠিকাদার কাজ ফেলে রেখে উধাও।
এই আমাকে পোলটা আল্লাহর রাস্তায় হারিয়ে দেন, আপনাকে ধরা ফরা হরি বহুত রকমের পোলটার দিয়ে মানুষ উঠতে পারে না, নামতে পারে না। এক গৃহস্থ করে থুই গেছে, হ্যাঁ কোনো খবর নাই, পাত্তা নাই।
প্রকল্প ব্যয় ধরা হয়েছিল ১,৬২,৯২,০০০ টাকা। এই সেতু দিয়ে কোনো গাড়ি, অ্যাম্বুলেন্স তো দূরের কথা, হেঁটে চলাচল করাও ঝুঁকিপূর্ণ। অথচ এই সেতু পার হয়েই প্রতিদিন ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সে যাতায়াত করেন কমপক্ষে ২,০০০ মানুষ।
আমাদের ওঠানামা করার জন্য একটি সাঁকো ব্যবহার করতে হয়, যেটি আমাদের কাছে এবং ময়মুরব্বী যারা মা বাবা রয়েছে এদের কাছে বিশেষভাবে খুবই পেইনফুল। এবং যারা বাচ্চারা রয়েছে, এর আগের বার কিছু বাচ্চারা এখান থেকে দুর্ঘটনার সম্মুখীন হয়েছে।
রোগীদের অনেককেই হাঁটিয়ে নয়তো কাঁধে করে স্বাস্থ্যকেন্দ্রে নিতে হচ্ছে। মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। ২ বছর ধরে এমন দুর্ভোগ চললেও এলজিইডির পক্ষ থেকে কার্যকর কোনো উদ্যোগ চোখে পড়েনি বলে অভিযোগ স্থানীয়দের।
যে ব্রিজটি আছে আমাদের বর্তমানে ব্রিজটির উপরে যে আমি দাঁড়িয়ে আছি, এই ব্রিজটি দীর্ঘ 3 বছর হয়ে গেছে, উপরের কাজ হয়েছে কিন্তু নিচের সংযোগ সড়ক না থাকার কারণে এলাকাবাসী অনেক দুর্ভোগে। তারপর এখানে একটা ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স আছে, এখানে রোগী আসা যাওয়া করতে পারে না এই দুই সাইডের ঢাল নির্মাণ না থাকার কারণে।
গালুয়া ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সের উপসহকারী community medical officer doctor Minal Kanti Bhadra বলেন, রোগীদের হাসপাতালে আসতে খুব কষ্ট হচ্ছে। অনেকে সিঁড়ি বেয়ে উঠতেই পারে না, এতে চিকিৎসা পেতে দেরি হচ্ছে।
এই সমস্যার জন্য এই স্বাস্থ্যকেন্দ্রে যে মা ও শিশু, বৃদ্ধ লোকজন আসতে খুবই কষ্ট।
রাজাপুর উপজেলা প্রকৌশলী অভিজিৎ মজুমদার জানান, ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ অসম্পূর্ণ রেখে চলে যাওয়ায় নতুন করে পুনঃ দরপত্র আহ্বান করে সংযোগ সড়কের কাজ শুরু করা হবে।
এখন এটি নতুনভাবে বাস্তবায়নের জন্য রিমেনিং ওয়ার্কের প্রাক্কলন প্রস্তুত করা হয়েছে। আশা করা যায় যে দ্রুত সংযোগ সড়কের কাজ শুরু হবে এবং আমরা রিমেনিং ওয়ার্কের প্রাক্কলনটি দ্রুত অনুমোদন পাবো।
১ কোটি টাকার বেশি ব্যয়ে নির্মিত একটি সেতু কিন্তু মানুষের কাজে আসছে না। এলাকাবাসীর দাবি, দ্রুত সংযোগ সড়ক নির্মাণ করে এই দুর্ভোগের অবসান ঘটানো হোক। Jesmin Jahan, news desk, Janobani.